আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সকল ভিউয়ার্স, যারা দু হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন বিএম শাখার, অর্থাৎ ভোকেশনাল কিংবা বিএম শাখার, সো আপনাদের কিন্তু দু হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার একাদশ শ্রেণীর যে বিএম এর শর্ট সিলেবাসটি সেটা কিন্তু আজকে প্রকাশ করেছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। এটা নিয়ে আমরা আপনাদের সঙ্গে কথা বলবো। তো সবার আগে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে দেখেন এইচএসসি বিএম বিএমটি শিক্ষাক্রমের একাদশ শ্রেণী বোর্ড ফাইনাল পরীক্ষা দু হাজার পঁচিশের পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। তো এখানে দেখেন শর্ট সিলেবাসটি এখানে সুন্দর করে কিন্তু ক্রমিক নাম্বার আকারে আপনাদের কয়টা হচ্ছে মানে সাবজেক্ট, সেই সাবজেক্টের নাম দেয়া রয়েছে, পৃষ্ঠাও কিন্তু এখানে দেয়া রয়েছে। এখানে ছিচল্লিশটা পৃষ্ঠা কিন্তু রয়েছে। সো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আপনাদের কিন্তু দেখেন HSC vocational B M T diploma in commerce পরীক্ষা দু হাজার পঁচিশের পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। তো এটা কিভাবে ডাউনলোড করতে হবে আপনাদেরকে কিন্তু আমি এটা কিন্তু দেখাই দিব। ওকে, সো দেখেন বিষয় বাংলা এক, তো বাংলা একের কিন্তু শর্ট সিলেবাস দেয়া রয়েছে এবং যদি নিচে আসেন তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনাদের বিষয় ইংরেজি এক, প্রত্যেকটা বিষয়ের কিন্তু শর্ট সিলেবাস কিন্তু দেয়া হয়েছে। এই যে দেখেন কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন এক, এইটারও কিন্তু দেয়া রয়েছে। তো এটা হচ্ছে একাদশ শ্রেণীর বিএম মানে বিএম এর শর্ট সিলেবাসটি। ওকে, সো দেখেন এইখানে প্রত্যেকটার সাবজেক্টের কিন্তু আপনাদের দেয়া রয়েছে শর্ট সিলেবাস এবং দেখতে পাচ্ছেন কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন একের পঞ্চাশ নম্বরের দেয়া রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে বিষয় ব্যবসায় গণিত ও পরিসংখ্যান, ঠিক আছে, প্রত্যেকটা বিষয় শর্ট সিলেবাস কিন্তু দেয়া রয়েছে। এবং এই শর্ট সিলেবাসটি কীভাবে ডাউনলোড করতে হবে এটা আমি দেখাই দিব, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ এক, এইটারও কিন্তু শর্ট সিলেবাস এখানে তারা দিয়ে দিছে। তো মূল কথা হচ্ছে এখানে দেখেন আমরা সতেরো নাম্বার পেজে কিন্তু রয়েছি। তো এখানে ছিচল্লিশটা পেজ রয়েছে, এই ছিচল্লিশটা পেজ আপনাকে ডাউনলোড করতে হবে। আপনি চাইলে আপনার মোবাইলের মাধ্যমে কিন্তু ডাউনলোড করে এই শর্ট সিলেবাসটি দেখতে পারবেন। তো এটা ছিল হচ্ছে হ্যাঁ একাদশ শ্রেণীর বিএম এর কিন্তু শর্ট সিলেবাসটি। তো আপনাদেরকে আমি যে লিঙ্কটা দিব, এই যে দেখেন এইটা হচ্ছে সেই লিঙ্কটা, এই এই যে দেখেন ডাউনলোড লিঙ্ক, এই ডাউনলোড লিঙ্কটা আমার দেওয়া রয়েছে প্রথম কমেন্টে। এখানে একটা ক্লিক করবেন এই লিঙ্কটাতে। লিঙ্কটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে কিন্তু এমন ইন্টারফেস আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে দেখেন একাদশ শ্রেণী এবং এদিকে হচ্ছে দ্বাদশ শ্রেণী। সো আপনার যেইটা লাগবে জাস্ট সেটাতে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলে সেটাতে কিন্তু দেখেন চলে আসলো। আসার পর এখানে দেখতে পাচ্ছেন ভোকেশনালের জন্য এটা, ডিপ্লোমা ইন কমার্সের জন্য কিন্তু এইটা এবং বিএম এর জন্য এইটা। সো যেইটা দরকার সেইটার এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করে এই যে ডাউনলোড বাটনে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ওই শর্ট সিলেবাসটি ডাউনলোড হয়ে যাবে। ক্লিয়ার? তো এটাই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। তো অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।